আজ তোমাদেরকে রানাঘাটের বিএড ফুচকা দিদির গল্প শোনাবো। কেন তাকে ফুচকা বিক্রি করতে হয়, কেনই বা বিএড পড়ার পরে চাকরি না পেয়ে ফুচকার দোকান খুলতে হলো তাকে, সমস্তটাই শেয়ার করব এই ভিডিও। মাত্র আড়াই বছর বয়সে তার বাবা তাকে ছেড়ে চলে যায়। সংসারের হাল টানতে বাড়িতে বাড়িতে কাজ করেন তার মা। তবে ক্লাস এইট অবধি তার সমস্ত পড়াশোনার দায়িত্ব ছিল তার মামার কাছে। আজ প্রিয়সীর কাছ থেকে অনেক কিছু জানবো এবং বিএড ফুচকা দিদি হয়ে ওঠার গল্পও শুনবো। তো চলো শুরু করি আজকের ভিডিও।
মুক্তমঞ্চে গান গাইছি, একদিকে সমাজসেবা হিসেবে আমার এনজিওটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, ব্যবসা করে পরিবারের পাশে দাঁড়াচ্ছি, আর সঙ্গে মাঝে মধ্যে টুকটাক নাচ করি।
क्या बात।
যেহেতু নাচ আমি ছোটোবেলা থেকে একদম সবার প্রথম ভালোবাসা হচ্ছে আমার নাচ।
আজকে আমি চলে এসেছি রানাঘাটের বিএড ফুচকা দিদির দোকানে।
সাথে আমি আর আজকে আমরা ট্রাই করব হরেক রকম ফুচকা।
তবে আর দেরি কিসের ভাই, ফুচকা খাবি তো?
হ্যাঁ খাবো।
ইয়ো প্রিয়সী, কেমন আছো?
ইয়ো।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো খুব ভালো আছি। রানাঘাটের কোনো নারী যদি ভালো কিছু কাজ করে আমার তো খুব ভালো লাগে, যেহেতু আমার জায়গা, আমাদের জায়গা। বিএড ফুচকা দিদি হয়ে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। ফুচকা কত পিস নিয়ে বেরো তুমি?
হাজার পিস।
হাজার পিস। তোমার এখানে কত কত রকমের ফুচকা পাওয়া যায়?
এখানে দই ফুচকা, চাটনি ফুচকা, কাসুন্দি ফুচকা, তারপরে গরমকালে বরফ জলের ফুচকাও রাখছি, যেটা আজকে নেই কিন্তু অন্যান্য দিন থাকে।
অন্যান্য দিন থাক। বরফ জলের ফুচকা, ও মাই গড।
গরমে সকলের একটু ভালো লাগবে খেয়ে।
আচ্ছা, আরেকটা কথা, তুমি তো ডান্সার, তুমি গায়ক, তুমি স্টেজ করো, তাহলে তুমি এটাকে কি করে মানে কন্টিনিউ করবে?
ইয়া, আমরা নারী, আমরা সবই পারি, নারীকে সবই পারতে হবে।
কিন্তু যখন তোমার ধরো স্টেজ থাকবে, স্টেজ তো বেসিক্যালি রাত্রের দিকেই হয়,
হ্যাঁ, তখন আমি আমি যেহেতু পপ সিঙ্গার, আমার বেশি রাতে স্টেজ হয়, তো তখন আমি একটু দোকানটা তাড়াতাড়ি বন্ধ করে দেওয়ার চেষ্টা করবো সেদিন একটু।
আর কলকাতা যেদিনকে হবে বা বাইরে যেদিনকে হবে তখন তো তুমি বন্ধই রাখবে,
এখন আউট স্টেশন যাচ্ছি না, যদিও যদি যাই তখন সেদিনকে হয়তো বন্ধ রাখতে হবে।
একদম বন্ধ রাখতে হবে।
হ্যাঁ,
মানে তুমি নারী, তুমি সব পারো, সব ভালো কথা, কিন্তু
নারী বলে নয়, নারী পুরুষ সবাই পারে, শুধু চেষ্টা দরকার। চেষ্টা করলে নারী পুরুষ নির্বিশেষে সকলেই সবকিছু পারে।
চেষ্টা দরকার। একদমই তাই। তাহলে একসাথে তুমি কতগুলো প্রফেশন সামলাচ্ছ?
একসঙ্গে আহ মুক্তমঞ্চে গান গাইছি, একদিকে সমাজসেবা হিসেবে আমার এনজিওটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, ব্যবসা করে পরিবারের পাশে দাঁড়াচ্ছি, আর সঙ্গে মাঝে মধ্যে টুকটাক নাচ করি।
क्या बात,
যেহেতু নাচ আমি ছোটোবেলা থেকে একদম সবার প্রথম ভালোবাসা হচ্ছে আমার নাচ, তো সেটাও।
আরে লাভলি, क्या बात। আজকে বিএড ফুচকা দিদি, আচ্ছা বিএড তো করেছো, বিএড এর দিকে কেন এগোলে না? মানে এখন এত এসএসসি বা এত সমস্যা বলে নাকি
না, সমস্যা তো আছেই, কিন্তু আমার মনে হয় যে ওইদিকে কম্পিটিশনটাও বেশি, তার থেকে আমার এদিকে ব্যবসা করে কারোর দাসত্ব থেকে দাসত্ব করার থেকে নিজের অধীনে থাকাটা বেশি শ্রেয়।
স্বাধীন থাকা যায়? क्या बात, thank you so much Priyashi. এবার আমরা একটুখানি ট্রাই করবো প্রিয়সীর ফুচকা কেমন লাগলো, তোমাদেরকে শেয়ার করবো।
ঝাল নুন সব ঠিক আছে না লাগবে?
একদম ঠিকঠাক। এবং প্রত্যেকটা আলুতে দেখছি ইয়ে রয়েছে, বাদাম ফাদাম পাওয়া যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এবার জানি না সবাই পাচ্ছে। তুমি পেয়েছো বাদাম? তুমি পেয়েছো বাদাম?
বাদাম কাজু সবকিছু রয়েছে।
সব কিছু। কাজু
কাজু দিল না আমাদের?
না না, ওটা তো দই
ওটা দই ফুচকাই ছিল।
ও আচ্ছা।
ফুচকাতে ভালো লাগছে। সেটা হচ্ছে ও না সব কিছু দিকে বেশ পরিষ্কার পয় পরিষ্কার করে রাখছে, যার জন্য না দেখতেও ভালো লাগছে, যেটা বিভিন্ন ফুচকার দোকানে হয় না। বেসিক্যালি ফুচকাওয়ালাদের সব থেকে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে তাদের হাত। তাদের হাত দেখলেই তুমি কবি কলম তুলে দেবে, ঠিক আছে?
হুম,
মানে কিন্তু সেটা প্রিয়সীর ক্ষেত্রে সেটা নয়, ঠিক আছে? আমি তো মানে বিভিন্ন জায়গায় খেয়ে বেরিয়েছি, হাতেই তাদের সমস্যা থাকে মেনলি। কেন কি আমি তোমাদের ক্লিয়ার করতে বলছি না, বাট প্রিয়সীর ক্ষেত্রে পুরো পরিষ্কার। একটু সময় লাগছে হয়তো দিতে ওর, বাট it's still amazing.
মানে প্রথম তো শুরু করেছে, এর জন্য হাতে স্পিডটা কম আছে, ধীরে ধীরে বেড়ে যাবে। আমরা এতজন দাঁড়িয়ে আছি এখানে, এক ঘন্টা পর পর পাচ্ছি আমরা এখন।
সবাই একটা মেয়ে কত কিছু করছে একসাথে,
হ্যাঁ, এত কিছু করার পরেও মানে কি বলবো, তবে আমরা অনেক আগে এসেছি, লেট হয়ে গেছে আসতে।
আর ফুচকা খাওয়ার পর টক জল খাওয়াটা ও দারুণ।
দারুণ লাগছে,
শো করেছি আমি, ও যখন ডান্স করে তখন থেকে শো করেছি, তাই তো?
একদমই তাই।
ফাটাফাটি নাকি?
দারুণ দারুণ, চেটে পুটে। তো চলে এসেছে দই ফুচকা। দেখতে পাচ্ছি প্রচুর ইনগ্রেডিয়েন্টস রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছি আমসত্ত্ব রয়েছে, কিশমিশ রয়েছে, চেরি রয়েছে, দই রয়েছে, চাটনি রয়েছে, আরও অনেক কিছু, বাদাম রয়েছে। তো একবার একটা বাইট দিয়ে দেখি কেমন হয়েছে। হুম, সব কিছু টেস্ট একদম মিক্সড হয়ে দারুণ একটা ফ্লেভার, ভালো লাগছে, অন্যরকম। এবং প্রচুর কিছু রয়েছে, সবটা মুখে একদম ব্লাস্ট করছে।
দেখো বিএড ফুচকা দিদির হাতের আমরা কিন্তু জল ফুচকা ট্রাই করলাম, মারাত্মক ভালো ছিল, কোয়ালিটি ছিল এবং হাইজিন মেনটেন ওনারা করেছিলেন। তার সাথে আমরা যেটা এখানকার খুব ফেমাস দই ফুচকা, অনেক কিছু রয়েছে যেটা আমাদের শুভদা বলেই দিয়েছে। তার মধ্যে যেটা সবথেকে অবাক কাণ্ড সেটা হচ্ছে যেটা আমরা বিরিয়ানিতে যেটা খাই, যে গ্রিন চাটনি আমরা ট্রাই করি, সেই গ্রিন চাটনি কিন্তু এই দই ফুচকার মধ্যে দেওয়া হয়েছে। খেয়ে দেখি। হুম, এটা ফ্লেভার তো আসছেই, দাম কিন্তু তিরিশ টাকা করে রাখা হয়, ছ পিস, ফাটাফাটি, কোনো ব্যাপার না। এরকম জাস্ট ফুচকা নাও।
ওনারা বলেন আমরা নারী, আমরা সব পারি। অবশ্যই অবশ্যই বিএড ফুচকা দিদিকে সাপোর্ট করতে পারো। একটা মেয়ে, যে মেয়েটা একা হাতে নিজের সংসার চালাচ্ছে, সমস্ত কিছু নিজের দায়িত্বে নিয়েছে। আজকের দিনে তো অনেকেই অনেক কিছুই করতে পারে না, কিন্তু ও কিন্তু এত কিছু দায়িত্ব নিয়েছে, তার জন্য আমরা তো হ্যাটসঅ্যাপ জানাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করে দিও, একটা করে প্লিজ কমেন্ট করে দিও। আর এরকম দিদি ভাইদের তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না। Thank you so much for watching, tata.